আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে আরবী ভাষা শেখার জন্য আরও প্রয়োজনীয় একশো শব্দ নিয়ে উপস্থিত হলাম। আশা করি এই শব্দগুলো চর্চা করার সাথে সাথে আমাদের আরবী ভাষার শব্দভাণ্ডার সমৃদ্ধ হবে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। রকিবুন, রকিবুন, রকিবুন যাত্রী বা প্যাসেঞ্জার। রকিবুন যাত্রী বা প্যাসেঞ্জার। রকিবুন যাত্রী বা প্যাসেঞ্জার। আর রকিবুন শব্দের বহুবচন হচ্ছে রুক্কাব বা রুক্কাবুন, যাত্রীগণ বা প্যাসেঞ্জার্স। রুক্কাবুন, রুক্কাবুন অর্থাৎ যাত্রীগণ, রুক্কাবুন যাত্রীগণ, আর রাকিবুন যাত্রী। কুদামা, কুদামা পুরাতন, ওল্ড। এটি হচ্ছে পুরাতন এর কাদিমুন এর যে শব্দটি রয়েছে পুরাতন, তার বহুবচন অর্থাৎ মেল ফিমেল উভয়ের ক্ষেত্রেই একই। পুরাতন শব্দটির বহুবচন অর্থাৎ কাদিমুন শব্দের বহুবচন হচ্ছে কুদামা, পুরাতন। কাদিমুন শব্দের অর্থ হচ্ছে পুরাতন, আর এর বহুবচন হচ্ছে কুদামা, এর বহুবচন হচ্ছে কুদামা, ওল্ড। জাইব বা জাইবুন, জাইব বা জাইবুন হচ্ছে পকেট, অর্থাৎ জামায় বা শার্টে যে পকেট থাকে, জাইবুন, জাইবুন পকেট, জাইবুন পকেট, জাইবুন পকেট। কুল্লু, কুল্লু সব, অল, কুল্লু সব বা অল।
কুল্লুহুম, কুল্লুহুম, কুল্লুহুম অল অফ দেম, এটি হচ্ছে বহুবচন মেইল অর্থাৎ মুজাক্কারের ক্ষেত্রে অর্থাৎ পুরুষের ক্ষেত্রে তাদের সবাই। কুল্লুহুম তাদের সবাই, কুল্লুহুম তাদের সবাই। এই শব্দটি কোরআনে অনেক জায়গায় ব্যবহৃত হয়েছে। আপনারা যখন এর পরবর্তীতে কোরআন তেলাওয়াত করবেন তখন খেয়াল করলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কুল্লুকুম তা তোমাদের সবাই, অল অফ you. কুল্লুকুম তোমাদের সবাই, অল অফ you. এই শব্দটিও প্লুরাল মেইল বা মুজাক্কারের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। কুল্লুকুম তোমাদের সবাই, all of you, plural male. কুল্লুনা আমাদের সবাই, অল অফ আস। কুল্লুনা আমাদের সবাই, কুল্লুনা আমাদের সবাই, অল অফ আস। মুখতালিফ, মুখতালিফ ভিন্নতা বা ডিফারেন্ট। মুখতালিফুন ভিন্নতা বা ডিফারেন্ট। হাফিলা, হাফিলাতুন বাস, হাফিলা বা হাফিলাতুন বাস, হাফিলা বাস। যেহেতু শেষে গোলতা যার কারণে উচ্চারণটাই অনেকটা হার মতো হবে, হাফিলা বাস। আর যদি আমরা হারাকাত উচ্চারণ করি তাহলে হবে হাফিলাতুন। মিন হুম, মিন হুম, মিন হুম তাদের থেকে, ফ্রম দেম। মিন হুম তাদের থেকে, ফ্রম দেম। সুআল, সুআলুন বা সুআল প্রশ্ন, কোশ্চেন। সুআল, সুআল প্রশ্ন বা কোশ্চেন। আসইলাতুন, আসইলাতুন প্রশ্নগুলো, কোশ্চেন্স। আসইলাতুন অর্থাৎ সুআলের বহুবচন, আসইলাতুন প্রশ্নগুলো বা কোশ্চেন্স। একটু আগে আমরা দেখেছিলাম হাফিলা অর্থাৎ বাস এবং তার বহুবচন হচ্ছে হাফিলাতুন বাসগুলো বা বাসেস। হাফিলাতুন, হাফিলাতুন বাসগুলো।
জাইবুন শব্দের অর্থ ছিল পকেট এবং সেই শব্দের বহুবচন হচ্ছে জুয়ুবুন। জুয়ুবুন পকেটগুলো বা পকেটস। জুয়ুবুন পকেটগুলো বা পকেটস। সালাসাতু আবনাইন, সালাসাতু আবনাইন তিনজন পুত্র বা থ্রি সন্স। সালাসাতু আবনাইন, সালাসাতু আবনাইন তিনজন পুত্র, থ্রি সন্স। আরবাআতু ইখওয়াতিন, আরবাআতু ইখওয়াতিন, আরবাআতু ইখওয়াতিন চারজন ভাই, ফোর ব্রাদার্স। আরবাআতু ইখওয়াতিন চারজন ভাই, ফোর ব্রাদার্স। সিত্তাতু রিজালিন, সিত্তাতু রিজালিন, সিত্তাতু রিজালিন ছয়জন পুরুষ, সিক্স মেন। সিত্তাতু রিজালিন ছয়জন পুরুষ। সাবআতু তুল্লাবিন, সাবআতু তুল্লাবিন সাতজন ছাত্র। সাবআতু তুল্লাবিন সাতজন ছাত্র, সেভেন স্টুডেন্টস। সাবআতু তুল্লাবিন সাতজন সাত ছাত্র। সামানিয়াতু বুয়ুতিন, সামানিয়াতু বুয়ুতিন আটটি বাড়ি, এইট হাউজেস। সামানিয়াতু বুয়ুতিন, সামানিয়াতু বুয়ুতিন আটটি বাড়ি, এইট হাউজেস। আশরুন দশ বা টেন, আশরুন দশ বা টেন, এটি মুজাক্কার বা মেইলের ক্ষেত্রে ব্যবহৃত হবে। কালিমাতুন বা কালিমা হচ্ছে শব্দ বা ওয়ার্ড। কালিমাতুন বা কালিমা, যেহেতু শেষে গোলতা আছে যার কারণে উচ্চারণটা হবে অনেকটা হায়ের মতো। কালিমা, কালিমা হচ্ছে শব্দ বা ওয়ার্ড। আর কালিমা শব্দের বহুবচন হচ্ছে কালিমাতুন, কালিমাতুন, কালিমাতুন শব্দগুলো বা ওয়ার্ডস। কালিমাতুন শব্দগুলো বা ওয়ার্ডস। মাজাল্লা বা মাজাল্লাতুন, মাজাল্লা বা মাজাল্লাতুন হচ্ছে ম্যাগাজিন। মাজাল্লা বা মাজাল্লাতুন হচ্ছে ম্যাগাজিন। আর এর বহুবচন হচ্ছে মাজাল্লাতুন, মাজাল্লাতুন ম্যাগাজিনগুলো বা ম্যাগাজিনস। মাজাল্লাতুন, মাজাল্লাতুন ম্যাগাজিনগুলো বা ম্যাগাজিন।
হারফুন, হারফুন বা হারফ হচ্ছে বর্ণ বা লেটার। হারফুন, হারফ হচ্ছে বর্ণ বা লেটার। আর এর বহুবচন হচ্ছে হুরুফুন, হুরুফুন বা হুরুফ, বর্ণমালা বা লেটার্স। হুরুফুন বা হুরুফ, বর্ণমালা, লেটার্স। সালাসু বানাতিন, সালাসু বানাতিন তিনজন কন্যা, থ্রি ডটার্স। সালাসু বানাতিন, সালাসু বানাতিন তিনজন কন্যা, থ্রি ডটার্স। আরবাউ আখওয়াতিন, আরবাউ আখওয়াতিন চারজন বোন, ফোর সিস্টার্স। আরবাউ আখওয়াতিন চারজন বোন, ফোর সিস্টার্স। খামসু উম্মাহাতিন, খামসু উম্মাহাতিন, খামসু উম্মাহাতিন পাঁচজন মা বা ফাইভ মাদার্স। সিত্তু নিসাইন, সিত্তু নিসাইন, সিত্তু নিসাইন ছয়জন মহিলা, সিক্স ওমেন। সাবউ তালিবাতিন, সাবউ তালিবাতিন, সাবউ তালিবাতিন সাতজন ছাত্রী বা সেভেন স্টুডেন্টস। থামানি গুরাফিন, থামানি গুরাফিন, থামানি গুরাফিন আটটি কক্ষ, এইট রুমস। আশারা, আশারা, আশারা দশ বা টেন। দাজাজা মুরগি, চিকেন। দাজাজা মুরগি, চিকেন। দাজাজা মুরগি, চিকেন। আর এর বহুবচন হচ্ছে দাজাজাতুন, দাজাজাতুন মুরগিগুলো বা চিকেনস। দাজাজাতুন মুরগিগুলো বা চিকেনস। কুলিয়াতুন, কুলিয়াতুন এটি হচ্ছে ফ্যাকাল্টিস বা অনুষদগুলো। এর পূর্বের vocabulary ভিডিওতে আমরা পড়েছিলাম কুলিয়া, অর্থাৎ যেটি এক বচনে ছিল ফ্যাকাল্টি, আর তার বহুবচন হচ্ছে কুলিয়াতুন, কুলিয়াতুন অনুষদগুলো বা ফ্যাকাল্টিস।
আম্মাতুন, আম্মাতুন, আম্মাতুন ফুফুগণ বা প্যাটার্নাল আন্টস। আম্মাতুন, আম্মাতুন ফুফুগণ। জামিআতুন, জামিআতুন বিশ্ববিদ্যালয়গুলো বা ইউনিভার্সিটিস। এর আগে আমরা দেখেছিলাম জামিআ অর্থাৎ বিশ্ববিদ্যালয়, আর তার বহুবচন হচ্ছে জামিআতুন, জামিআতুন। গুরফাতুন শব্দের অর্থ ছিল, গুরফা শব্দের অর্থ ছিল একটি রুম বা কক্ষ, আর তার বহুবচন হচ্ছে গুরাফুন কক্ষগুলো রুমস, গুরাফুন কক্ষগুলো রুমস, গুরাফুন, গুরাফুন, গুরাফুন বা গুরাফ কক্ষগুলো বা রুমস। ওয়াসিউন, ওয়াসিউন, ওয়াসিউন প্রশস্ত, ওয়াসিউন প্রশস্ত বা স্পেশিয়াস, ওয়াসিউন প্রশস্ত, ওয়াসিউন প্রশস্ত। ফাসলুন, ফাসলুন, ফাসলুন শ্রেণীকক্ষ বা ক্লাসরুম, ফাসলুন শ্রেণীকক্ষ বা ক্লাসরুম, ফাসলুন শ্রেণীকক্ষ বা ক্লাসরুম। আর এর বহুবচন হচ্ছে ফুসুলুন, ফুসুলুন, ফুসুলুন শ্রেণীকক্ষগুলো বা ক্লাসরুমস, ফুসুলুন শ্রেণীকক্ষগুলো বা ক্লাসরুমস। নাফিযাতানি, নাফিযাতানি দুইটি জানালা বা টু উইন্ডোজ, নাফিযাতানি, নাফিযাতানি দুইটি জানালা, টু উইন্ডোজ। আবু বকর, আবু বকরিন, আবু বকরিন আবু বকর অর্থাৎ নাম, আবু বকর। ওয়ালাকিন, ওয়ালাকিন কিন্তু বা বাট, ওয়ালাকিন, ওয়ালাকিন কিন্তু, ওয়ালাকিন কিন্তু। সলেহ বা সলিহুন, সলেহ বা সলিহুন, সলেহ বা সলিহুন সৎ বা রাইচাস। কাসীরান, কাসীরান, কাসীরান অনেক বা ভেরি মাচ বা মেনি, কাসীরান অনেক, ভেরি মাচ, মেনি।
আম অথবা বা অর, এটি সাধারণত ব্যবহৃত হয় কোনো কিছু জিজ্ঞেস করার ক্ষেত্রে, যেমন তুমি কি ডাক্তার নাকি ইঞ্জিনিয়ার, এই টাইপের প্রশ্নের ক্ষেত্রে অর এর ক্ষেত্রে তখন আম শব্দটি ব্যবহৃত হয়ে থাকে। ইনশাআল্লাহ এর ব্যবহার আমরা ভবিষ্যতে দেখব। মুগলাকাতুন, মুগলাকাতুন বন্ধ বা ক্লোজড, এটি ব্যবহৃত হবে মুআন্নাসের ক্ষেত্রে, যেহেতু শেষে গোলতা আছে। আর এমনি সাধারণত মুগলাক বা মুগলাকুন শব্দের অর্থ হচ্ছে বন্ধ, যেটি মুজাক্কারের ক্ষেত্রে ব্যবহৃত হয়। মাকতাবুন শব্দের অর্থ ছিল ডেস্ক এবং তার বহুবচন হচ্ছে মাকাতিবুন, মাকাতিবু, এবং তার বহুবচন হচ্ছে মাকাতিবু, মাকাতিবু, মাকাতিবু ডেস্কগুলো বা ডেস্কস। কুরসিয়ুন শব্দের অর্থ ছিল চেয়ার এবং এর বহুবচন হচ্ছে ক্যারাসিয়ু, ক্যারাসিয়ুন, ক্যারাসিয়ুন, ক্যারাসিয়ুন চেয়ারগুলো বা চেয়ার্স। কিবলা বা কিবলাতুন, কিবলা বা কিবলাতুন, কিবলা বা কিবলাতুন সালাতের দিক, ডিরেকশন অফ প্রেয়ার। যাকা, যাকা, যাকা ওইটা বা দ্যাট, যাকা ওইটা বা দ্যাট। লেউনুন, লেউনুন রং বা কালার, লেউনুন রং বা কালার। আরবি ভাষায় রঙের ধারণা সম্পর্কিত একটি লেসন আমরা আলোচনা করেছি, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। তো লাউনুন রং বা কালার, আর এর বহুবচন হচ্ছে আলওয়ানুন, আলওয়ানুন রংগুলো বা কালার্স, আলওয়ানুন রংগুলো বা কালার্স, আলওয়ানুন, আলওয়ানুন বা আলওয়ান রংগুলো কালার্স। নুহিব বা নুহিব, যেমন ছিল এর আগে আমরা শিখেছিলাম উহিব অর্থাৎ আমি ভালোবাসি, আর নুহিব অর্থাৎ আমরা ভালোবাসি, we love. নুহিব আমরা ভালোবাসি, we love. আবার নুহিব্বুহু, নুহিব্বুহু আমরা তাকে ভালোবাসি, we love him. নুহিব্বুহু, নুহিব্বুহু, নুহিব্বুহু আমরা তাকে ভালোবাসি, we love him.
আসিয়া, আসিয়া অর্থাৎ এশিয়া মহাদেশের নাম। তলিবানি, তলিবানি দুইজন ছাত্র, টু স্টুডেন্টস। তলিবানি, তলিবানি দুইজন ছাত্র, টু স্টুডেন্টস। কাসিরাতুন, কাসিরাতুন অনেক, মেনি একটু আগে আমরা শিখেছিলাম কাসিরান অনেক, এবার গোলতা আছে অর্থাৎ এটি মুয়ান্নাসের ক্ষেত্রে ব্যবহৃত হবে। কাসিরাতুন অনেক, মেনি, কাসিরাতুন, কাসিরাতুন অনেক, মেনি। কালিলাতুন, কালিলাতুন অল্প, ফিউ। কালিলাতুন বা কালিলা অল্প, ফিউ। শাবআনু, শাবআনু পরিপূর্ণ বা ফুল, স্যাটিসফাইড। শাবআনু, শাবআনু, শাবআনু পরিপূর্ণ। মসজিদুন শব্দের অর্থ ছিল একটি মসজিদ এবং এর বহুবচন হচ্ছে মাসাজিদু, মাসাজিদু, মাসাজিদু মসজিদগুলো বা মস্কস। মাদ্রাসা শব্দের অর্থ ছিল একটি স্কুল এবং এর বহুবচন হচ্ছে মাদারিসু, মাদারিসু স্কুলগুলো বা বিদ্যালয়গুলো, স্কুলস। মাদারিসু, মাদারিসু। বাগদাদ, বাগদাদ অর্থাৎ এটি হচ্ছে ইরাকের রাজধানী, বাগদাদের নাম বাগদাদ। এরপর এটিও আরেকটি শহরের নাম যেটি সৌদি আরবে অবস্থিত, যেটি সৌদি আরবে অবস্থিত, জুদ্দা বা জেদ্দা, জুদ্দা, জুদ্দা। ফিনজান বা ফিনজানুন, ফিনজান বা ফিনজানুন চায়ের কাপ, টি কাপ। ফিনজান, ফিনজানুন চায়ের কাপ, টি কাপ। এবং এর বহুবচন হচ্ছে ফানাজিনু, ফানাজিনু চায়ের কাপগুলো, টি কাপস। ফানাজিনু চায়ের কাপগুলো, টি কাপস। দাকিকা মিনিট, দাকিকা মিনিট, দাকিকা মিনিট। এবং এর বহুবচন হচ্ছে দাকাইক, দাকাইকু, দাকাইক বা দাকাইকু মিনিটগুলো বা মিনিটস। মিফতাহুন বা মিফতাহ শব্দের অর্থ হচ্ছে চাবি বা কি। মিফতাহ শব্দের অর্থ হচ্ছে চাবি বা কি। আর এর বহুবচন হচ্ছে মাফাতিহু, মাফাতিহু, মাফাতিহু চাবিগুলো, কিস। ক্বালাত সে বলল, she said. ক্বালাত সে বলল, she said. ক্বালাত সে বলল, she said.
আহমার, আহমারু, আহমারু লাল বা রেড, আহমারু লাল বা রেড। আজরাকু নীল বা ব্লু, আজরাকু নীল বা ব্লু। আখদারু সবুজ বা গ্রিন, আখদারু সবুজ বা গ্রিন। আসওয়াদু কালো বা ব্ল্যাক, আসওয়াদু কালো বা ব্ল্যাক, আসওয়াদ কালো বা ব্ল্যাক। আসফারু হলুদ বা ইয়েলো, আসফারু হলুদ বা ইয়েলো। আবয়াদু সাদা বা হোয়াইট, আবয়াদু, আবয়াদু বা আবিয়াদ সাদা বা হোয়াইট, আবিয়াদ সাদা বা হোয়াইট। একটু আগে আমরা দেখেছিলাম কলাত সে বলল, she said, অর্থাৎ সেটা ছিল মুআন্নাস বা ফিমেলের ক্ষেত্রে। আর এবার হচ্ছে কলা সে বলল, এই শব্দটি হাদিসের ক্ষেত্রে অনেক ব্যবহৃত হয়ে থাকে। যেমন কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কলা সে বলল, he said, কলা সে বলল, he said. কাবা বা কাবাতুন কাবা, কাবা কাবা কাবা। মিআতুন বা মিআ, মিআ মিআতুন বা মিআ, মিআ হচ্ছে একশো, মিআ একশো, হান্ড্রেড। আলফ বা আলফুন হাজার বা থাউজেন্ড, আলফ বা আলফুন হাজার বা থাউজেন্ড। রুবিয়াতুন, রুবিয়াতুন বা রুবিয়া হচ্ছে রুপি বা রুপি, এটি হচ্ছে একটি মুদ্রার নাম। রুবিয়া, রুবিয়া। যাকিয়ুন, যাকিয়ুন হচ্ছে বুদ্ধিমান বা ইন্টেলিজেন্ট। যাকিয়ুন, যাকিয়ুন, যাকিয়ুন বুদ্ধিমান বা ইন্টেলিজেন্ট। যাকিয়ুন বুদ্ধিমান বা ইন্টেলিজেন্ট। গাবিয়ুন বোকা বা স্টুপিড। গাবি বা গাবিয়ুন বোকা বা স্টুপিড। গাবিয়ুন বোকা বা স্টুপিড। খুলুকুন ব্যবহার বা ম্যানার্স। খুলুকুন ব্যবহার বা ম্যানার্স। খুলুকুন ব্যবহার বা ম্যানার্স।
সাফহা বা সাফহাতুন হচ্ছে পাতা বা পেজ। সাফহা বা সাফহাতুন পাতা বা পেজ। নাজিহুন বা নাজিহ হচ্ছে যে পরীক্ষায় কৃতকার্য হয়েছে, one who has passed the examination. নাজিহুন, নাজিহুন, নাজিহুন। গলিন অনেক দামি বা এক্সপেন্সিভ। গলিন অনেক দামি বা এক্সপেন্সিভ। কুম্মুন বা কুম্মুন, কুম্মুন, কুম্মুন হচ্ছে স্লিভ। কুম্মুন স্লিভ, কুম্মুন স্লিভ। মুতাজাউইজ বা মুতাজাউইজুন, মুতাজাউইজ বা মুতাজাউইজুন বিবাহিত বা ম্যারিড। মুতাজাউইজ বিবাহিত বা ম্যারিড। আর অবিবাহিত শব্দের আরবি হচ্ছে আযাব বা আযাবুন, আযাবুন, আযাবুন বা আযাব, অবিবাহিত আনম্যারিড। ইয়াহুদিয়ুন, ইয়াহুদিয়ুন হচ্ছে একজন ইহুদি। ইয়াহু ইয়াহুদিয়ুন হচ্ছে একজন ইহুদি, ইয়াহুদিয়ুন একজন ইহুদি, এ জিউ। আর এর বহুবচন হচ্ছে ইয়াহুদ, ইয়াহুদুন বা ইয়াহুদ, ইয়াহুদিবৃন্দ বা জিউস। মুজাম, মুজাম, মুজাম হচ্ছে ডিকশনারি। মুজাম ডিকশনারি, মুজাম ডিকশনারি। দুলার, দুলার ডলার হচ্ছে একটি মুদ্রার নাম, দুলার ডলার। নাহরুন, নাহরুন হচ্ছে নদী বা রিভার। নাহরুন নদী বা রিভার, নাহরুন নদী বা রিভার। মাসরিফ বা মাসরিফুন, মাসরিফ বা মাসরিফুন, মাসরিফ, মাসরিফ ব্যাংক, মাসরিফ ব্যাংক। তো আমরা ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো ইতিমধ্যেই আমরা আরবি vocabulary র উপর প্রায় ছয়টি ভিডিও আপলোড করেছি। প্রত্যেকটি ভিডিওতেই প্রায় একশোটি করে শব্দ রয়েছে। তো এর মাধ্যমে আমাদের অন্যান্য সকল vocabulary লেসন মিলিয়ে আমরা আলহামদুলিল্লাহ ছয়শোর উপরে vocabulary শিখতে সক্ষম হয়েছি।
তো আশা করি এই ভিডিও লেসনগুলো থেকে আমাদের আরবী ভাষা শিক্ষা আরও বেশি ত্বরান্বিত হবে এবং এই vocabulary গুলো আমাদের আরবী ভাষা শেখার ক্ষেত্রে সহায়ক হবে ইনশাআল্লাহ। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এরকম ভিডিও ভবিষ্যতে আরও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য বা কোনো পরামর্শ থাকে তাহলে কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। আজ আর নয়, ভবিষ্যতে আবার অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।